Hi, hello everyone. গতকালকে দুপুর থেকে আজ এবং সারা রাত থেকে শুরু করে আজকে সকাল পর্যন্ত আপনারা অলরেডি দেখেছেন যে কিভাবে কত কিছু পরিবর্তন হয়ে গেছে। Within twenty four hours almost একটা দেশ নতুনভাবে স্বাধীন হয়ে গেছে, সেটা আপনারা অলরেডি জানেন। এবং কালকের পর থেকে আজকের দিন পর্যন্ত ছাত্ররা বেশ কয়েকবার বিবৃতি দিয়েছে, টেলিভিশন সাক্ষাৎকারে গিয়েছে, একটা গোলটেবিল বৈঠক আমরা দেখেছি এবং সমন্বয়করা একটা টোটাল রূপরেখা দিয়েছেন আগামী দিনের গভর্নমেন্ট তারা কীভাবে চান, কেমন চান এবং কী ধরনের মানুষগুলোকে চান সেটা তারা দিয়েছেন। অনেক পজিটিভ সাইড সেখানে আমরা খুঁজে পেয়েছি। অন্তর্বর্তীকালীন সরকারের একটা রূপরেখা দিয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে তারা কাকে চান এবং কাকে পেয়েছেন সেটাও তারা বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলা হয়েছে, আপনারা অলরেডি জানেন, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হতে রাজি হয়েছেন বলে ছাত্রদের জানিয়েছেন। সো আলটিমেটলি হচ্ছে যদি সব কিছু ঠিকঠাক থাকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নতুন একটা অন্তর্বর্তীকালীন সরকার আমরা খুব দ্রুতই পেতে পেতে যাচ্ছি। বাট এই মুহূর্তে আমার কনসার্ন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস কতটা গ্রহণযোগ্য হবেন, কতটা গুড হবেন, কতটা ব্যাড হবেন, কিংবা এর পেছনে আসলে কোনো স্পেশাল কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা বা কোনো কিছু আছে কিনা, সেটাও আমি জাস্ট আমার মতো করে নন স্ক্রিপ্টেড ভিডিওতে এক্সপ্লেন করার চেষ্টা করবো। Just completely as a political analyst হিসেবে যেভাবে আমি করি সেটাই আমি এখানে বিবৃতি দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমত হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনে না এই ধরনের মানুষ বাংলাদেশে একটাও খুঁজে পাওয়া যাবে না। সম্ভবত পৃথিবীতে বারো জন মানুষ যে তিনটা মেজর পুরস্কার জিতেছেন তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার মধ্যে একজন। সো বাংলাদেশ থেকে এই ধরনের একজন খুবই সম্মানিত মানুষ পাওয়া এবং তাকে সরকার প্রধান হিসেবে পাওয়া, এটা ডেফিনেটলি একটা বিশাল কিছু এবং এটা আমরা পেতে যাচ্ছি। সো ব্যাক হিস্ট্রি যদি ঘাঁটতে যান, ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে ইউনূস আসলে কি, কিভাবে এসেছেন সেটা আপনারা অলরেডি জানেন। তার ক্ষুদ্র ঋণ প্রকল্প, খেটে খাওয়া মানুষকে ঋণ দিয়ে সুদের মাধ্যমে সেখান থেকে উঠে আসে, এটা আপনারা অলরেডি জানেন। সো এগুলোর ছাড়া তার সেভাবে বলার মতো গ্রামীণ কন্ট্রিবিউশন ছাড়া তেমন কিছু আমি আসলে কখনো খুঁজে পাইনি। ইভেন তার লেখালেখি অল্প কিছু আছে সেটাও আপনারা অলরেডি জানেন। সো এনিওয়ে, তিনি তার মতো করে গ্লোবাল একটা স্ট্যান্ডার্ড তৈরি করেছেন এবং তিনি একটা ব্র্যান্ড, আলটিমেটলি তিনি একটা brand. So Yunus political figure হিসেবে কেমন করবেন সেটা একটা বিশাল প্রশ্ন। আমরা অলরেডি জানি ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তি স্বার্থে দেশের বিরুদ্ধে গিয়ে অনেক ইমেল চালাচালি করেছেন হিলারি ক্লিন্টন কিংবা বারাক ওবামার সাথে, এবং হিলারি ক্লিন্টনের সাথে সেই মেলগুলো অলরেডি ফাঁস হয়েছে উইকিলিক্স থ্রুতেই। সো যেটা যেটাকে আসলে ইগনোর করার কোনো অপশন নেই এবং এই কাজটা তাকে প্রশ্নবিদ্ধ করেছে, চরম আকারে প্রশ্নবিদ্ধ করেছে এবং সেই কাজটা আমাকে পার্সোনালি আমাকে এটা রিমাইন্ড করে যে তিনি দেশদ্রোহী কাজ করেছেন এবং দেশের বিরুদ্ধে গিয়ে নিজের স্বার্থ হাসিল করার চেষ্টা করেছেন। ওয়ান্স আপন এ টাইম তিনি কিন্তু একটা রাজনৈতিক দলও করার চেষ্টা করেছেন এবং সেখানেও তিনি ব্যর্থ হয়েছিলেন। সো এরপর থেকে মূলত তার সাথে আওয়ামী লীগ গভর্নমেন্টের একটা দূরত্ব তৈরি হয় এবং সেই দূরত্ব শেষ পর্যন্ত মামলা, মোকদ্দমা, জেল পর্যন্ত গড়িয়েছে। আজকের দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সরকার প্রধান হতে যাচ্ছেন এবং হয়ে যাচ্ছেনই বলা যায়, সেখান থেকে বাংলাদেশের জন্য রিস্ক আসলে কি? আমাদের কোস্টাল এরিয়া নিয়ে আমেরিকার একটা আগ্রহের কথা আমরা অলরেডি অনেক আগে থেকেই জানি, যেটা সেন্ট মার্টিনকে নিয়ে অনেকভাবেই বলা হয়েছে এবং প্রধানমন্ত্রী প্রয়াত কী বলে কিছুদিন আগে আমাদের গত হয়ে যাওয়া প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা অলরেডি দৃঢ় কণ্ঠে একদম পুরো সংবাদ সম্মেলনে এসেই বলে দিয়েছিলেন যে আমেরিকা কীভাবে সেন্ট মার্টিন চায়, কীভাবে একটা নতুন রাষ্ট্র গঠন করতে চায় আমাদের পার্বত্য চট্টগ্রাম এরিয়াকে কেন্দ্র করে। সো যখন একজন American puppet, I mean doctor Mohammad Yunus সরকার প্রধান হিসেবে বসতে যাচ্ছেন, তখন এই জিনিসটা আসলে as a citizen of the country আমার কাছে সবচেয়ে বেশি ক্রিটিক্যাল পার্ট মনে হয়। অ্যাজ ওয়েল এজ আমরা অলরেডি জানি যে আমাদের একটা বড় ইস্যুস রয়েছে, যেটা হচ্ছে রোহিঙ্গা কনসার্ন। সেই রোহিঙ্গা কনসার্ন আসলে কতটা তিনি সফলভাবে হ্যান্ডেল করবেন কিংবা আমেরিকার স্বার্থ তিনি এখানে কতটা শক্তভাবে হ্যান্ডেল করবেন, যেখানে অলরেডি চায়নার মেজর একটা ইনফ্লুয়েন্স রয়েছে রোহিঙ্গা ইস্যুকে কেন্দ্র করে। আরাকান আর্মিকে চায়না সিরিয়াসলি হেল্প করে যাচ্ছে, ইন্ডিয়া হেল্প করে যাচ্ছে এবং এরা মূলত যত কাজ করে যাচ্ছে এন্টি বাংলাদেশ মুভমেন্টটাকে সেখানে কাজে লাগাচ্ছে। সো এটা আমাদের জন্য বিশাল একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াতে যাচ্ছে। যখনই আমেরিকান একজন মতাদর্শের মানুষ এসে ক্ষমতায় বসবে, তখন এখানে প্রশ্ন এটা দাঁড়াবে যে Bangali culture, Bangali society, religious religious ম্যাটারগুলোকে তিনি কীভাবে হ্যান্ডেল করবেন। আপনারা অলরেডি জানেন এলজিবিটি কিউ নিয়ে দেশে এর আগে বিশাল একটা হট্টগোল তৈরি হয়েছে, যেখানে আমেরিকান ইনফ্লুয়েন্স অনেক হাই এবং এগুলোকে পৃথিবীতে সবচেয়ে বেশি আমদানি করে আমেরিকা। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ব্রাক অলমোস্ট একই ধরনের একই ধরনের মেন্টালিটি এবং একই ধরনের কর্ম কর্মকাণ্ডে জড়িত বলা যায়। সো যেই মানুষটাকে ক্ষমতায় বসানো হচ্ছে বা বসাতে যাচ্ছেন, তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগগুলো অনেক পুরনো এবং এটা আসলে কিভাবে হ্যান্ডেল করা হবে এবং তিনি কিভাবে এই জিনিসগুলোকে মেট করবেন সেটা আসলে এখন আমার কাছে বিগেস্ট কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে। দেশের সব মানুষ মুখস্থভাবে বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন আলোচনায় রয়ের কথা বলে যান, র বাংলাদেশে ইন্টারফিল ইনফিল্টারেট হচ্ছে, বিভিন্নভাবে র বাংলাদেশকে ক্ষতি করে যাচ্ছে। It's true, বাংলাদেশের ভিতরে প্রত্যেকটা প্রান্তে রয়ের এজেন্ট রয়েছে। ইনফ্যাক্ট গত দুই তিন সপ্তাহ জুড়ে যত ঘটনা ঘটেছে সেখানে যে র ছিল না, এটা না ভাবাটা হচ্ছে সবচেয়ে বড় বোকামি। র ছিল। এখন ইউনূস যখন ক্ষমতায় এসে যাচ্ছেন, আপনাকে এই প্রশ্ন মাথায় নিতে হবে যে সিআইএ সত্যিকার অর্থে এখানে কী গেম খেলে যাচ্ছে, আমাদের জেনারেশন জেড কি সত্যিকার অর্থে সিআইএর ট্র্যাপে পড়ে গেছেন কিনা, কিংবা সিআইএ কি সত্যিকার অর্থে আমাদের জন্য কোনো ক্ষতির বার্তা এই মুহূর্তে অলরেডি দিয়ে দিয়েছেন কিনা, এটা আসলে এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়াবে। এবং যারা এই মুহূর্তে দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক ইস্যুকে অ্যানালাইসিস করেন কিংবা অ্যাড্রেস করেন, তাদের কাছে এটা সবচেয়ে বড় কনসার্নের পার্ট হয়ে ওঠা উচিত যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর তিনি কি আসলে এই ধরনের কোনো কিছু করবেন কিনা। অ্যাজ ওয়েল অ্যাজ আমরা এটাও জানি যে ইন্টারিম গভর্নমেন্ট আসলে বেশি দিন টিকবে না, সেটা তিন মাস, ছয় মাস, তিন বছর বা দুই বছর বা এক বছর বা এ ধরনের ছোট্ট একটা টার্মেই থাকবেন। কিন্তু এই সময়েও যদি তিনি দেশের স্বার্থ বিরোধী কোনো কাজ করে ফেলেন, তখন আসলে কি করা উচিত হবে? আমার একটা বিগেস্ট স্ট্রেংথ আমার মনে হয় যে আমার কাছে মনে হয় যে আমাদের যে বিগেস্ট একটা স্ট্রেংথ রয়েছে সেটা হচ্ছে জেনারেশন জেডের যে ছাত্র সমাজ, তাদের বিবেক বুদ্ধি যথেষ্ট পরিমাণে স্ট্রং। আমরা দেখেছি প্রত্যেকটা আন্দোলন মুহূর্তে তারা কতটা স্ট্রংলি সেগুলোকে নেতৃত্ব দিয়েছেন। সো এ ধরনের কিছু যদি ঘটে, জেনারেশন জেড ডেফিনেটলি বসে থাকবে না। আমি প্রত্যেক আন্দোলনের প্রত্যেকটা মুহূর্তে আমি দেখতে পেয়েছি তাদের ভেতরে দেশপ্রেমের প্রভাবটা কত বিশাল, তারা কিভাবে দেশকে অ্যাড্রেস করে এবং কিভাবে দেশটাকে গঠন করার চেষ্টা করে তারা। সো এই জিনিসটা আমাকে মনে করিয়ে দিয়েছে যে আমেরিকান পাপেট হোক, চাইনিজ পাপেট হোক, ইন্ডিয়ান পাপেট হোক কিংবা রাশিয়ান পাপেট হোক, যে কোনো ধরনের পাপেটই এখানে ক্ষমতায় বসুক না কেন, দিন শেষে এই দেশটা হচ্ছে আমাদের সতেরো কোটি মানুষের, সতেরো কোটি বাঙালির, ওয়ান টু পার্সেন্ট মানুষের দেশ তো এটা নয়। তাই যদি কেউ এ ধরনের কোনো মানে টার্গেটও মাথায় নেয় কিংবা এই ধরনের কোনো ইনিশিয়েটিভ বাস্তবায়ন করার চেষ্টাও করে থাকে, কখনো ভুলেও করে থাকে, তবে সে বাংলার জমিনে জায়গা পাবে না। অন্তত জেনারেশন জেড এবং এন্টায়ার ছাত্র সমাজ, সুশীল সমাজ, আইনজীবী কিংবা কি বলে সুধীজন যারা রয়েছেন, তারা এটাকে নিশ্চিতভাবে প্রতিহত করবে। শুরুটা ছাত্র সমাজ করেছে এবং ছাত্র সমাজ সেখানে সিরিয়াসলি সফল হয়েছে। আগামীর দিনগুলোতেও ঠিক এভাবে ছাত্র সমাজ এই কাজটা করে যাবে বলে আমার দৃঢ় বিশ্বাস রয়েছে। যেখানে এই সিরিয়াস ক্রাইসিস মুমেন্টে আমরা যদি তাকাই, অসংখ্য মানুষ আসলে রাস্তায় নেমেছে এবং যারা এই জিনিসগুলোকে অ্যাড্রেস করার জন্যই রাস্তায় নেমেছিলেন এবং ক্লিয়ারলি সেটা তারা দেখিয়েছেন। নেক্সট পার্ট, আমাদের সবচেয়ে বড় ক্রাইসিস মুমেন্ট হচ্ছে এই মুহূর্তে ইকোনমি। গত পনেরো দিনে দেশের ইকোনমিকে অলমোস্ট ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। যে ইন্ডাস্ট্রিতে আমি কাজ করি, IT industry, সেই ইন্ডাস্ট্রিকে বলতে গেলে ব্যাকবোনটাকে পুরোটাকে পুরোপুরি মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। বেসিসের একজন প্রেসিডেন্ট রয়েছেন, তার আসলে কাজ কি সেটা আমি জানি না। গত পনেরো দিনে তাকে আমি কোনোদিন একটা শব্দ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে লিখতে দেখিনি কিংবা একটা আওয়াজ পর্যন্ত কোনো মিডিয়াতে এসে বলতে দেখিনি। ঠিক একইভাবে গার্মেন্টস ইন্ডাস্ট্রি লিডারদেরকে আমি খুঁজে পাইনি, অন্যান্য যত ইন্ডাস্ট্রি আছে তাদের কাউকে আমি খুঁজে পাইনি যে এসে একটা ওয়ার্ড পর্যন্ত উচ্চারণ করতে। সো এন্টায়ার ইন্ডাস্ট্রিয়াল কলাপস যদি হয় তো মানুষগুলোর কারণেই হবে, এবং তারা কেন নীরব ছিলেন, কেন পাপেটের মতো মুখ বুজে সহ্য করে গিয়েছেন সেটা আমি জানি না। সো এই মুহূর্তে ইকোনমিক রিফর্মটা আমাদের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট পার্ট হয়ে যাবে এবং ইকোনমিকটাকে তুলে আনা জরুরি হয়ে যাবে। আর আগের ভিডিওতে যেভাবে আমি বলেছিলাম যে ক্ষমতা এখন যেই আসুক, এত বড় দুর্নীতি করে এখান থেকে আর ছাড় পাওয়ার কোনো অপশন নেই। সো দুর্নীতি করতে গেলেও তাদের হাত হাত কাঁপবে, মাথায় অ্যাটলিস্ট প্রশ্ন জাগবে, জেনারেশন জেড কি আমাকে ছেড়ে দেবে? ছেড়ে দেবে না। সো সেই জন্য দিন শেষে তাদের ভেতরে এই ভয়টা কাজ করবে। এবং রেমিটেন্স যারা দিচ্ছেন, ইউরোপ আমেরিকা থেকে শুরু করে মিডল ইস্ট, যে জায়গাগুলো মূলত আমাদের রেমিটেন্সের সবচেয়ে বড় ব্যাকবোন হিসেবে কাজ করে, তারা সবাইকে আমি রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই রেমিটেন্স এখন লিগেল চ্যানেলে পাঠান। দেশ থেকে প্রতি বছর সত্তর হাজার থেকে এক লাখ কোটি টাকা গত পনেরো বছর ধরে পাচার হয়েছে। আগামী পনেরো বছর আমরা এমনটা দেখতে চাই যে পনেরো টাকাও যেন দেশ থেকে পাচার না হয়। ঠিক ওভাবে দেশটাকে গড়ে তুলতে গেলে আগামী পনেরো বিশ বছরে আমাদের দেশ মালয়েশিয়া, সিঙ্গাপুর নয়, বরং ইউরোপের ফার্স্ট ক্লাস কোনো কান্ট্রির সাথে পাল্লা দিতে সক্ষম। এ দেশটা সোনার বাংলাদেশ আমরা এমনি এমনি বলি না, এদেশে সব কিছুর উৎপাদন রয়েছে। আপনি দেখেন আমাদের এখানে খাবারের কোনোদিন কোনো অভাব পড়বে না, ঠিক আছে। পার্শ্ববর্তী অনেক দেশে আপনি তাকান খাবারের অভাবে পড়ে, আমাদের খাবারের অভাব পড়ার চান্স অলমোস্ট মানে ফ্রিকোয়েন্টলি একদম লো লেভেলে রয়েছে, কারণ আমাদের সব কিছুর উৎপাদন আমাদের এখানে রয়েছে। যুদ্ধও যদি কোনোদিন লেগে যায় আমাদের এখানে খাবারের শর্টেজ হওয়ার চান্সটা খুবই কম, কারণ আমরা সব কিছু নিজেরা উৎপাদন করতে পারি। ইনফ্যাক্ট আমাদের একটা বড় আশীর্বাদ রয়েছে, বিশাল একটা সি এরিয়া রয়েছে, এটাকে কাজে লাগানোর এখন সিরিয়াস সময় এসে গেছে। সো এ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস আসুন, অন্য যে কেউ আসুন, এখানে কারো পাপেট হয়ে কেউ দেশ পরিচালনা করতে গেলে তার দিন আগামীর দিনগুলোতে ঠিক এবারের শেখ হাসিনার অবস্থান যেমন হয়েছে তার চেয়েও খারাপ হবে। এনজয় করুন পরের একটা ভিডিও এবং আরও ভিডিও আসছে। আল্লাহ হাফিজ।